ভারতে হিন্দি ভাষাকে সরকারি এবং সামাজিকভাবে শক্তিশালী করার প্রয়াস ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কেন্দ্রীয় সরকারের নানা উদ্যোগে হিন্দি ভাষার প্রসার দ্রুত এগোচ্ছে, যা অনেক অহিন্দি ভাষী জনগোষ্ঠীর মধ্যে উদ্বেগ ও বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যগুলোতে হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে জনমত বাড়ছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন দীর্ঘদিন ধরে এই বিষয়ে সরব। তিনি বারবার বলছেন, হিন্দি ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, যা অন্যান্য আঞ্চলিক ভাষাগুলোকে অস্তিত্ব সংকটে ফেলছে। স্টালিন উল্লেখ করেছেন, ভোজপুরি, মৈথিলি, সাঁওতালি, কুরুক, মুন্ডারি, খড়িয়া ও অনেক স্থানীয় ভাষা আজ হিন্দির প্রভাবের কারণে হারিয়ে যেতে বসেছে। তার মতে, এই একতরফা হিন্দি প্রচার প্রাচীন ও বহুমাত্রিক ভারতীয় ভাষা সংস্কৃতির ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, শুধু দক্ষিণ নয়, উত্তর ভারতের অনেক অঞ্চলেও হিন্দি ভাষার আধিপত্য বাড়ছে, যা অন্য ভাষাভাষীদের মধ্যে অসন্তোষ তৈরি করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ভাষা আগ্রাসন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বাংলা ভাষার বিরুদ্ধে ঘৃণা ছড়ানোরও অভিযোগ করেছেন তিনি। যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হিন্দি দিবস এর অনুষ্ঠানে সব ভারতীয় ভাষার সম্মানের কথা বলেছেন এবং দাবি করেছেন হিন্দি ভাষার সঙ্গে অন্য ভাষার কোনো বিরোধ নেই। তিনি বলেন, ভারত একটি ভাষাবহুল দেশ, যেখানে সব ভাষা একে অপরের বন্ধু। তবুও গত এক দশকে সরকারি কাজে হিন্দির ব্যবহার বেড়েছে এবং সরকার তা উৎসাহিত করছে। এই নীতির ফলে অনেকেই মনে করেন হিন্দিকে অগ্রাধিকার দিয়ে অন্যান্য ভাষাগুলোর অবমূল্যায়ন করা হচ্ছে। এই পরিস্থিতি শুধু ভাষাগত নয়, সামাজিক ও রাজনৈতিক পর্যায়ে বিরোধের জন্য জন্ম দিচ্ছে। বিভিন্ন আঞ্চলিক সংগঠন, লেখক ও ভাষাপ্রেমীরা দাবি করেন, হিন্দির একতরফা চাপ প্রাচীন ভাষাগুলোর সংস্কৃতি ও ঐতিহ্যকে ক্ষতিগ্রস্ত করছে এবং দেশের ভাষাগত বৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। তাদের অভিযোগ, সরকারি নীতি এবং স্কুল কলেজের পাঠ্যক্রমেও হিন্দির গুরুত্ব বাড়ানোর কারণে অনেক ছোট ছোট ভাষা শিক্ষার বাইরে চলে যাচ্ছে। ভারতে ভাষা বিরোধের দীর্ঘ ইতিহাস রয়েছে। স্বাধীনতার পর থেকেই ভাষাভিত্তিক রাজ্য গঠন এবং ভাষাগত স্বীকৃতির প্রশ্ন ওঠে। আজও ভাষা সংরক্ষণ ও বিকাশের প্রশ্ন রাজনৈতিক ইস্যু হিসেবে রয়ে গেছে। হিন্দি ভাষার প্রসার একদিকে জাতীয় ঐক্যের দাবি করে, অন্যদিকে অনেক ক্ষেত্রে এটি চাঞ্চল্যকর ভাষার প্রতি অবজ্ঞা ও অবিচারের চিত্র তুলে ধরেছে। এ নিয়ে ক্ষোভ দিন দিন বাড়ছে।